জানাই। আপনার জীবনসঙ্গী যদি মকর রাশির মানুষ হয়ে থাকে বা মকর রাশির মানুষ হতে চলেছে, বা মকর রাশির মানুষের সাথে যদি আপনার মনের মানুষ হয়ে থাকে যাকে আপনি চাইছেন জীবনের সঙ্গী করতে হয়তো, তো সেই মানুষটা কেমন হবে সেটা যে আমরা জানবো। কারণ প্রতিটা মানুষেরই কিন্তু জানতে ইচ্ছা করে যে ভবিষ্যতে যে মানুষটা আমার জীবনসঙ্গী হতে চলেছে সে যদি মকর রাশির জাতক জাতিকারা হয়ে থাকে সেই মানুষটা কেমন সেটা আজ আমরা জানবো। মকর রাশির জাতক জাতিকারা প্রেমের ব্যাপারে আবেগ দেখাতে পারে না, এরা খুব একটু রূঢ়, মানে রূঢ় বলবো না, তাও একটু শক্ত প্রকৃতির হয়। তবে যাকে ভালোবাসেন তাকে কিন্তু মন থেকে আপন করতে চান। ভালোবাসার বিনিময়ে সবসময় সম পরিমাণ কিন্তু ভালোবাসা পেতে চান না, তাদের একটু খেয়াল রাখলেই চলবে। এমনটাই হচ্ছে মকর রাশির মানুষ। তো অবশ্যই যদি মকর রাশির মানুষ থেকে থাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর আপনার জীবনসঙ্গী যদি মকর রাশির হতে চলেছে তাহলে আপনিও কিন্তু কমেন্ট করবেন। লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকুন।